হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমরা এখন মর্নিং ওয়াক করতে যাবো। আমার সোনা এখানে রেডি হয়ে বসে আছে, আমিও রেডি হয়ে বসে আছি। ঈশিতা মুখ ধুচ্ছে, সুমন মুখ ধুচ্ছে, তো সেই জন্য আর পাঁচ মিনিট পর যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো কতজন বসে আছে, এক দুই তিন চার পাঁচজন, আরও আছে এইদিকে। ওইখানে বসে আছে বরন্দার ঘরের কাছে। এরাও যাবে, তোরা যাবি আমাদের সঙ্গে মর্নিং ওয়াক করতে যাবি? হ্যাঁ যাবি, চলো আসি আমরা। কিরে এই, আজকের ওয়েদার দেখো কি সুন্দর, মেঘ মেঘ করে আছে, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু আমার ঠান্ডা লাগছে। আমার বাড়িতে তো ঠান্ডা লাগে বললামই, তো ঠান্ডা লাগছে। আজকে আমাদের আসতে লেট হয়ে গেল। ও তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা আজকে শেয়ার করবো, তো চলো ওখানে গিয়ে শেয়ার করবো, ওখানে গিয়ে বলবো। অনেকেই বলছো যে আমি ভিডিওটা পোস্ট করছি, তারপর যাদের সাথে দেখা হচ্ছে তারা বলছে এই তুমি কালকে আমাকে ভিডিও করেছিলে, পোস্ট করেছো পোস্ট করেছো কেন? আমি যখন ভিডিওটা করছিলাম তখন তোমরা সামনে কেন এলে? তখন তোমাদের বলা উচিত ছিল যে আমরা পেরিয়ে যাই তারপর তুমি ভিডিওটা করো, সেটা বলোনি, স্টপ করে রাখো তারপরে করো, তাই বলতে পারতে, সেটা বলোনি। আর আমি ভিডিও পোস্ট করার পর আমাকে বলে কিছু লাভ নাই, তারপর আমার কোনো হাত নেই। আমাকে যদি বলে কেউ যে ভিডিওটা ডিলিট করে দিতে, আমি কোনো মতেই ভিডিও ডিলিট করবো না। তার সাথে সম্পর্ক থাকলো কি না থাকলো আমার কিছু যায় আসে না, কিন্তু আমি ভিডিও ডিলিট করতে পারবো না, কারণ আমার রিচ ডাউন হয়ে যাবে। ভিডিও আপলোড করার পর আমি কোনো ভিডিও ডিলিট করবো না। তার থেকে তোমাদের প্রথমে বলে দিও যে আমরা পেরিয়ে যাই তারপর ভিডিও করো, অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই, এটা বললে কোনো খারাপ নেই। তুমি ড্যাং ড্যাং করে পেরিয়ে চলে যাবে, দিয়ে তারপরের দিন আমাকে বলবে যে ভিডিও করেছিলে কেন, পোস্ট করেছিলে। আমি যখন ভিডিও করছি তখন তুমি আসলে কেন, সরে যেতে পারতে, রাস্তা তো ছিল, আর বলার মুখও ছিল, সেটা খারাপ কিছু নয় যে ভিডিওটা স্টপ করে একটু থামাও আমি পেরিয়ে যাই, এটা বলা কোনো খারাপ নয়। তো সেই জন্য বলছি যারা ভিডিও ভিডিওতে আসতে চাও না, আমার কোনো ইয়ে নেই যে আমি তোমাদেরকে ভিডিওতে নেবো বা তোমাদেরকে নিলে আমার রিচ বেড়ে যাবে বা আমার ভিউজ বেড়ে যাবে, সেরকম কিছু না। তোমরা এলে আর না এলে আমার কিছু যায় আসে না, আমি নিজে নিজেই ভিডিও করি, ওই জন্য আমি কাউকে বলি না, যে রিকোয়েস্ট করি না কোনো দিনই, ইভেন কাউকেই বলি না আমি যে ভিডিওতে এসো। সবাই অনেকেই বলে যে দিদি আমাকে ভিডিওতে নিচ্ছ না, ভিডিওতে নাও, তো সবাই যারা বলে আমি তাদেরকে নিই, তাছাড়া আদার্স আমি কাউকেই কিন্তু ভিডিওতে নিই না। আমি চাই না যে আমার ভিডিওতে কেউ আসুক, আসুক বলতে যাদের মানসিকতা খারাপ, যে ভিডিও করলে এই হবে ওই হবে বা দেখে নেবে এতজন অতজন, এই মানসিকতাগুলো খারাপ যাদের, তাদেরকে তো আমি কোনোদিনই নিই না আর নেবো না। আমি কিন্তু এটা আরও অনেকে অনেকেই বলেছে, তো আমি তাদেরকে আমি কাউকে মেনশন করছি না ভিডিওতে, যারা বলেছে। এবার যদি কারোর মনে হয় যে আমাকে ইঙ্গিত করে বলছে বা আমাকে মেনশন করে বলছে, তাহলে বুঝে নিও যে তোমাকেই মেনশন করে আমি বললাম কথাটা। যদি কারোর মনে হয় যে আমাকে আমার এই ভিডিওটা দেখে পরে কথাগুলো শুনে কারোর চুলকানি উঠে গেল, দিয়ে ভাবলো যে আমাকেই বলেছে, তো সেটা বুঝে নিও, হ্যাঁ তোমাকেই আমি ইঙ্গিত করলাম বা তোমাকেই মেনশন করলাম, তাছাড়া আর কিছু নয়। আমি কারোর নাম করেও বলবো না যে কে কী, সেসব কিচ্ছু বলবো না, শুধু যারা এরকম করছে আমি তাদের ক্ষেত্রে কথাটা বললাম। এবার যদি কারো চুলকানি ওঠে আমার কিছু করার নেই। অনেকের একটা খারাপ ধারণা আছে কি বাচ্চা না হলে সে বাঁজা হয় বা তার মুখ দেখলে খারাপ যায়, কোনো শুভ কাজে তাদেরকে নিয়ে যাওয়া যায় না, খারাপ হয়, অশুভ হয় কাজটা। তো এইসব ধারণাগুলো আসে কোথা থেকে? এইসব ধারণাগুলো কিন্তু একদমই ঠিক না, কারণ মা সারদাও আছেন, তাকে কিন্তু ভগবান রূপেই আমরা পুজো করছি, আর তাকে আমরা সবাই মা বলে ডাকি। নিজের পেটে থেকে যে ফলটা বেরোবে, বাচ্চা বেরোবে, সেই যে মা হবে তা তো কোনো ইয়ে নেই। মা সারদা তো সবার মা, তিনি তো নিজের জন্ম দিয়ে মা হননি। হ্যাঁ হতে পারে কারো কারো কেউ কেউ হয় ফিজিক্যাল রিলেশন করে, বা কেউ হয়তো করে না, বা কারোর করলেও আসে না, সেই জিনিসগুলো কিন্তু আলাদা। যারা অনেক কম করে ফিজিক্যাল রিলেশন বা করে না, তাদের জিনিসটা আলাদা, আর যাদের আসে না সেই জিনিসটা আলাদা। তাই বলে তাকে বাঁজা বলে কিন্তু তাদেরকে দুচ্ছাই করে দেওয়া, এটাকে আমি সাপোর্ট করি না। আর কে কে করছো বলতে পারবো না, হয়তো আমাকে অনেকেই বলতে পারো হ্যাঁ তুমি ভুল বলছো, আবার অনেকে বলবে হ্যাঁ ঠিক বলছো, আমার কিছু যায় আসে না। আমি আমার যেটা মতামত আমি সেটা বলছি, কারণ আমার দেখা অনেকেই আছে যে যাদের হয় পাঁচটা ছটা কি দুটো তিনটে বাচ্চা হয়ে গেছে, ছেলে মেয়ে সবই হয়ে গেছে, সেরকম কারোর মুখ দেখে গেলেও কিন্তু যাত্রাটা খারাপ হয়। আমার নিজেরই দেখা কিছুজন আছে যে হয় তাদের মুখ দেখে গেলাম, হয় আমাদের অ্যাক্সিডেন্ট হয়, নাহলে কিছু হয়, কোনো কিছু হয়, ইভেন তাকে দেখে আমাদেরকে ঘরে ঢুকে যেতে হয়, এটাও হয়। বলতে পারো যে এটা একটা কুসংস্কার। তবে তোমরা যেটা বলছো যে বাঁজা হলে পরে সকালবেলায় বাসি মুখে তার মুখ দেখলে খারাপ হয়, এটাও কিন্তু একটা কুসংস্কার। ওটা যেমন কুসংস্কার, এটাও কুসংস্কার। তো ওদেরকে দেখে যে আমার মনে হয় যে তাদের মুখ দেখলে দিন খারাপ যাবে, এগুলো ঠিক না, এগুলো কিন্তু একদমই ঠিক না। তাদেরকে দেখেও আমাদের দিন ভালো যেতে পারে, খারাপও যেতে পারে, আবার তাদেরকে দেখেও ভালো যেতে পারে, খারাপ যেতে পারে। আর যাদের হয় না বাচ্চা, তাদের মেন্টালিটি কেমন সেটা কিন্তু, যাদের বাচ্চা হয় না তাদের মেন্টালিটি কীরকম হয় সেটা সবাই জানে, যে একটা বাচ্চার জন্য মানুষ কতটা ইয়ে করে, সাফার করে। তো সেই জন্য তাদেরকে এরকমভাবে বলো না যাতে তাদের সাফারটা আরও দ্বিগুণ বেড়ে যায়। একদিকে তো ওইদিকে সাফার করছে, তারপর এদিকেও। তো কোনোদিনই কাউকে এরকম করো না। আমি তো কোনোদিনই করবো না যে আমার কাছে সবাই সমান, যাদের বাচ্চা হয় না তারাও সমান, যাদের হয় তাদের তারাও আমার কাছে সমান, সবাইকেই আমি সমান চোখেই দেখি। আর মা মাই হয়, সবাইকে সব মাই সমান, তার বাচ্চা হোক কি না হোক। তোমাদের কার কি মনে হবে আমি বলতে পারবো না, তবে এটা অন্ততপক্ষে আমার মনে হয়েছে সেই জন্য আমি বললাম। তো কেউ আমাকে সাপোর্ট করবে, কেউ করবে না, কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে, সেটা তাদের ওপর ডিপেন্ড করছে বা তোমাদের ওপর ডিপেন্ড করছে, যে যা খুশি বলতে পারো। কিন্তু আমি আমার যেটা মনে হয়েছে আমি সেটা শেয়ার করলাম। আর নারী জাত মানেই মায়ের জাত, এটা আমরা সবাই জানি কিন্তু। তো কোনো নারীকে অপমান করা, এইভাবে কথা বলা বা তাকে অন্তরে আঘাত করে কথা বলা, এগুলো ঠিক না। আমার সোনা কোথা দূরে চলে গেছে, আর এরা চললো, আমি আর সুমন চললাম, এরা তিনজন চললো।
আমি এটা পরেছি, দিয়ে আমার সোনা বকছে, বলছে আগেরগুলোই ভালো ছিল, এটা আবার পরে এলি কেন, পায়ে লেগে আবার পড়ে যাবি।
আমার সোনা বহুত দূরে, ওইখানে দেখাই যাচ্ছে না, ওই যাচ্ছে, দেখি দেখা যাচ্ছে নাকি, জুম করে জুম করছি বোঝা যাচ্ছে না, দেখি ওই দেখো দূরে আমার সোনা কত দূর চলে গেছে, আমরা এইটুকু এলাম এতক্ষণে। রোদ বেরোলো। এখানে কজন আছে? একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছটা, ছজন বসে আছে এখানে। দেখো দুজন, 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 সবাই ছজন বসে আছে এখানে। চলো আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। যদি কারোর আমার কথাই খারাপ লেগে থাকে, অন্তরে আঘাত লেগে থাকে, তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত অনেক। চলো আজকের মতো টাটা, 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 চলো টাটা। দেখো আমার সোনটা পদ্ম ফুলের গাছ এনে দিয়েছে আমাকে, পুকুরে লাগাতে চললাম, একটা পদ্ম ফুল ফুটে আছে, আরও আনবো। আমরা পদ্ম ফুলের গাছ লাগাতে যাচ্ছি এখন।